হুজুর জানা আছে। আরে কি জানা আছে বল? বলছে লুঙ্গি, গামছা, বদনা। অনেক মুরব্বী আছে চায়ের দোকানে ফাটায় ফেলে, দুনিয়া উল্টায় ফেলে, ওই বুশকে বুদ্ধি দেয়, ইউক্রেনকে বুদ্ধি দেয়, কিন্তু ওনাকে যদি জিজ্ঞাসা করেন বাবাজি নামাজের ভিতরে বাহিরে ফরজ কয়টা, কয় আমাদের ইমাম সাহেব জানে। কোনো রাজনৈতিক মাহফিল হতো আর নিয়ন্ত্রণ করতে হতো, কি পরিমাণ পুলিশ, কি পরিমাণ আনসার লাগতো, ঠিক না ভাই? তারপরেও ফাটাফাটি মারামারি শেষ থাকতো না। আমরা বিগত সময় দেখেছি যে কোরআনুল করিমের মাহফিল ছাড়া কোনো মাহফিলের ময়দান যদি প্যান্ডেল ভর্তি করা লাগতো, ওটা যদি কোরআনের মাহফিল ছাড়া অন্য কোনো মাহফিল হতো, তাহলে কমসে কম ছেলেদেরকে গেঞ্জি দেওয়া লাগে, এরপরে বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, পকেট মানি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, গাড়ি ভাড়া দেওয়া লাগে, অনেক ধরনের পদ পদবীর লোভ দেওয়া লাগে, তারপরেও মাহফিলের প্যান্ডেল তাদেরগুলা ভরে না, ঠিক কি না? কিন্তু একমাত্র মাহফিল যেখানে কোরআনের মাহফিলে টাকা পয়সা লোভ লালসা কিচ্ছু নয়, উল্টা পকেটের টাকা মানুষ দিয়ে যায়, কিন্তু কোরআনের মহাব্বতে মানুষ নিজেদের দিল থেকে কোরআনের মাহফিলে আসে, ঠিক না? অতএব যারা কোরআনকে হৃদয় দিয়ে ভালোবেসে কোরআন শোনার জন্য আসে, তারা কিন্তু ভদ্র, সভ্য, নম্র এবং আদবওয়ালা আচরণ করবে, এটাই ডিমান্ড, ঠিক কিনা ভাই? আচ্ছা ভাই, আপনাদের কি ধারণা যে এখানে যা মানুষ হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি না কোথায় মানুষের শেষ, এদিকে অন্ধকার, আপনারা আবার আলো ঘুরায় দিয়েছেন আমাদের দিকে। তো যাই হোক, আমরা না দেখতে পাইলে হলো, আপনারা দেখলে হলো। তা আমাদের ভাইদেরকে দেখতে পাই না, কিন্তু আপনাদের কি ধারণা ভাই যে আপনাদের এই অঞ্চলে কয়টাই মানুষ? ওই যে এখনো দেখবেন পাঁপড়ের দোকানে, চটপটির দোকানে, জিলাপির দোকানে, বাপ দাদার জন্মে কোনোদিন এরা জিলাপি খায়নি, এরা পাঁপড় দেখেনি, এই জন্য ওরা ওই জায়গায় আসে। সব মানুষ এই জন্য মাহফিলেও আসেনি, ঠিক কি না? আবার অনেকে আমাদেরকে বলে হুজুর আশাই লাগবি, তার কি কারণ আছে, এত দূরে দূরে সাউন্ড দিছেন, আছে না ভাই? এগুলো উত্তর আমাদের রেডি। ইউনিভার্সিটিতে পড়ালেখার সময় থেকে একদল লোক কৌশলে যত উল্টা পাল্টা প্রশ্ন করার ধান্দা করত, আর আমি আব্দুল হাই সাইফুল্লাহ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একজন অন্যতম শ্রেষ্ঠ ডিবেটর ছিলাম। এটা আমার দাবি না, এটা প্রজন্ম সেরা তার্কিক এটিএন বাংলা সহ যারা আছে, ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কেও তখন আমরা ডিবেটে হারাইছি, আমি হয়েছি তার শ্রেষ্ঠ বক্তা। তো এইগুলোর সাইজ করার অভ্যাস অনেক আগের থেকে।
তা আমি বলছি ভাই, এই যে মোবাইলে দুইভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়। কয়ভাবে? একটা সেলফ ডাটা আর একটা হচ্ছে ওয়াইফাই ডাটা। কয়ভাবে? এই যে অনেক মুরব্বী দাড়ি পাকা চাচা হঁ হঁ করতেছে, উনাদের তো বাটন মোবাইল, তাই না? এটা ইয়াংরা বুঝবে। এটা বাটন মোবাইলে কি ইন্টারনেট ধরে ভাই? তো চাচা হঁ করে কেন? তাহলে একটা হচ্ছে ওয়াইফাই ডাটা আর একটা হচ্ছে সেলফ ডাটা, ঠিক কি না? এখন আপনার বাড়িতে একটা ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের একটা রাউটার আছে, সেটার একটা রেঞ্জ আছে, সেটার পাসওয়ার্ড আপনি জানেন, আপনার মোবাইলের মধ্যে সেটার পাসওয়ার্ডও সেট করা আছে, সবই ঠিক। কিন্তু আপনার বাড়ির রাউটার, আপনার মোবাইল অ্যান্ড্রয়েড, আপনার মোবাইল আইফোন সব আছে, কিন্তু আপনি আপনার বাড়ির থেকে 1-1.5 কিলোমিটার দূরে বাজারে সাথিয়াতে গেছেন হাট করার জন্য, আপনার মোবাইলে কি ইন্টারনেটের রাউটার ধরবে তো ভাই? বুঝে বলেন, ধরবে তো? কেন ধরবে না? পাসওয়ার্ড আছে না? মোবাইল আছে না? রেঞ্জের বাহিরে গেছেন আপনি। ভালো করে মনে রাখেন, ওয়াজ আপনার পকেটে থাকবে, মোবাইলে থাকবে, ওয়াইফাই থাকবে, আপনার ইউটিউবে থাকবে, সব জায়গায় থাকতে পারে, মাইক দিয়ে 1 কিলোমিটার দূরেও যেতে পারে, ওয়াজ শুনবেন। কিন্তু যারা এই প্যান্ডেলের নিচে এই হালাকায় আসবে, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওয়াইফাই জোন। যারা এই মাজালিসুজ জিকিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে দিয়ে তাদের ক্ষমা প্রার্থনার দোয়া করায়া আল্লাহর রহমত দিয়ে তাদেরকে ক্ষমা করে দিবেন, ঠিক না? আপনি বোঝেন না কেন? আপনি এত বোঝেন, আর আপনি এখন পর্যন্ত বাইরে ঘোরেন, আপনি দাঁড়ায় থাকেন, আপনি মনে করেন একটু হুজুরকে দেখলাম, একটু বিনোদন করলাম, চলে গেলাম। জি না, এটা হচ্ছে মাজালিসুজ জিকির। এখানে আসলে আদব আছে, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য আসতে হবে। এটা হই হই করে কেবল বক্তা দেখার মাহফিল নয়। বড় মাহফিলের সমস্যা এগুলা। আমরা আসবো, হই হই করবো, চলে যাব, যাওয়ার পরে বলবে একটা বক্তা আনছিল, ফাটায় ফেলছে। বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। তা আমি এই জন্য বললাম ভাই, পাবনার মানুষ আপনারা ভাই, আপনারা না কথায় কথায় ডায়লগ দেন, খাবুল এত মাহালু কেন? আপনারা ওয়াজ শুনবেন না তো মাহফিল আয়োজন করলেন কেন? কথা ঠিক না? তাহলে কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনের কথা শুনলে যে লাভ হয়, বিশ্বাস করেন? লাভ হয়, বিশ্বাস করেন? লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে বলেন, বুঝে না না বুঝে? অনেকেই আছে কিচ্ছু বুঝবে না, ওনারা সব কথার সাথে খালি হোঁ দিবে।
আছে কি না? আমাদের ইয়াংদের অবস্থা এখন এরকম হয়েছে, বাপরে বাপ, স্টাইল, প্যান্ট পরছে ফাটা ফাটা, চুল কাটছে পাঠা পাঠা। পাঠা পাঠা কেন বলছি বুঝছেন তো? ওই পাটা পেশাব করার পরে ওই যে যেরকম করে লেজের গোড়ার চুলগুলা শক্ত হয়ে যায়, ওরা মধ্যে তো উঁচু করে দুই সাইড দিছে পাঠা পাঠা চুল কাট, জুতা একটা পরছে, বাপরে বাপ, হাতে মোবাইল, চিনে না কাউকে, আছে না? ওকে যদি ঠাইসে ধরে জিজ্ঞাসা করেন, এই গোসলের ফরজ কয়টা, দেখবেন চুপ করে গেছে, পিক আপ নিয়ে হয়তো বলছে কথার কথা তিনটা। জিজ্ঞাসা করছেন, বল গোসলের ফরজ তিনটা কি কি? বলছে হুজুর জানা আছে। আরে কি জানা আছে বল? বলছে লুঙ্গি, গামছা, বদনা। আছে কি না? যারা হ হ করে হাসলেন আর মজা পাইলেন এরকম মুরব্বী যারা, এরকম অনেক মুরব্বী আছে চায়ের দোকানে ফাটায় ফেলে, দুনিয়া উল্টায় ফেলে, ওই বুশকে বুদ্ধি দেয়, ইউক্রেনকে বুদ্ধি দেয়, কিন্তু উনাকে যদি জিজ্ঞাসা করেন বাবাজি নামাজের ভিতরে বাহিরে ফরজ কয়টা, কয় আমাদের ইমাম সাহেব জানে। ইমাম সাহেব জানলে আপনার কি লাভ, আপনার কি খবর? প্রিয় ভাইয়েরা, এই জন্য কোরআনুল কারীম শুনলে যে লাভ আছে এইটা আমাদের জানা উচিত, ঠিক কি না?